আসসালামু আলাইকুম বন্ধুরা, Rumki Village আপনাদের সকলকে welcome জানিয়ে আজকে আমি দারুণ মজার তালের পোয়া পিঠে অথবা পাকান পিঠে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। খেজুরের গুড়ের সিজনে গুড়ের পাকান আমরা বানিয়ে খাই, তাহলে তালের সিজনে তালের পাকান খাবো না সেটা কখনো হয়? তাই আজই বানিয়ে ফেললাম। বানানো যেমন সহজ, খেতে ভীষণ মজার আর এতটাই নরম তুলতুলে হয়, আপনারা এটা একবার বানিয়ে 3 দিন থেকে 4 দিন পর্যন্ত রেখে খেতে পারবেন। তো চলুন আমি ভিডিওটা শুরু করে ফেলি। তালের পোয়া পিঠা অথবা পাকন পিঠা বানানোর জন্য আমি এখানে একটা বড় বাটির মধ্যে নিয়ে নিলাম 1 কাপ পরিমাণে ময়দা আর হাফ কাপ পরিমাণে নিয়েছি চালের গুঁড়া। এর সাথে দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। আমি এখানে 1 কাপ মতো দিয়েছি, আপনারা দেখেই বুঝতে পারছেন, আপনারা কম বেশি করে নেবেন। আর হাফ কাপ দিয়ে দিচ্ছি নারকোল কোড়া। এখন দিয়ে দেবো হাফ কাপ মতন সুজি ভেজানো। সুজিটাকে আমি 1 ঘন্টা আগে নর্মাল জলে ভিজিয়ে রেখেছিলাম। আর দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে তালের মেথি অথবা তালের পাল্প। এর আগে একটা তাল ফোড়লার রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছিলাম, সেখানে আমি তাল চাঁচাটা দেখিয়ে দিয়েছি, তাই এখানে আমি তাল চাঁচাটা না দেখিয়ে তালটা আগে থেকে চেঁচে নিয়েছিলাম। এখন এই সব শুকনো উপকরণগুলো তালের মেথির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখন আমি এখানে কোনো রকম জল ব্যবহার করব না, কারণ এখানে চিনিটা দিয়েছি, চিনি থেকে অনেকটাই জল বেরোবে, তার জন্য সব কিছু উপকরণ এইভাবে খুব ভালো করে মেখে নিলাম। এইভাবে চটকে চটকে মেখে নিয়েছি। এখন আমি 1 ঘন্টা মতো ঢাকা দিয়ে রেখে দেবো। 1 ঘন্টা পর দেখুন দেখাচ্ছি, চিনিটা পুরোপুরি গলে গেছে আর চিনি থেকে অনেকটাই জল বেরিয়েছে। এবারে আমি এখানে 1 কাপ মতো নিয়েছি নর্মাল জল। অল্প অল্প জল দিয়ে এটাকে ভালো করে গুলে নেব। সব জলটা একেবারে দিয়ে দিলে হবে না, এইভাবে অল্প অল্প দিতে হবে আর এইভাবে খুব ভালোভাবে ফেটিয়ে ফেটিয়ে মাখতে হবে। যতক্ষণ হাতে সময় নিয়ে এই ব্যাটারটা তৈরি করা হবে তত কিন্তু পাকন পিঠাগুলো নরম তুলতুলে আর ফুলকো ফুলকো হবে। তো এইভাবে দেখুন আমি অনেকক্ষণ হাতে সময় নিয়ে মেখে নিয়েছি। ব্যাটারের ঘনত্বটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম রাখতে হবে, এর থেকে বেশি পাতলা আবার বেশি ঘন করে রাখলেও হবে না। তারপর গ্যাসটা অন করে আগে থেকে কিছুটা সাদা তেল গরম করে নিয়েছিলাম, এর মধ্যে আমি 1 চামচ এই ব্যাটারটা দিয়ে দিলাম। তো এই কড়াটা নতুন, এটা বেশি ব্যবহার করা হয় না, তার জন্য এই কড়াটা তেল সরা না বলে পাকন পিঠাটা কিন্তু তলায় বসে নষ্ট হয়েছে। তার জন্য রেগুলার যে বাড়িতে কড়াটা ইউজ করি, তেল সরা আছে এই কড়াটা, এই কড়ার মধ্যে আমি তেলটা ঢেলে ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে 1 চামচ ব্যাটারটা দিয়ে নিলাম। যেহেতু কড়াটা তেল সরা ছিল, দেখুন খুব সহজেই কড়া থেকে ওপর দিকে ভেসে উঠল। আমি 2 মিনিট মতো হালকা আঁচে রেখে দিয়েছিলাম, তারপর উল্টে দিলাম।
হালকা আছে এইভাবে দুদিকটা উল্টে আমি লাল করে নিয়েছি। এবারে তেল ছেঁকে তুলে নিচ্ছি আর বাকি পাকনগুলো ঠিক একইভাবে ভেজে নেব। তো দেখুন সব পাকন পিঠাগুলো আমি একইভাবে ভেজে একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। আর একটা হাতে নিয়ে দেখাচ্ছি, দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে আর ভেতরটা কত সুন্দর কুক হয়েছে। একটা আমি ভেঙেও আপনাদের দেখাচ্ছি, দেখুন এখন যতটা নরম দেখছেন 3-4 দিন পর্যন্ত অতটাই নরম তুলতুলে থাকবে। আর তালের ফোড়লা অথবা পাকন পিঠা যত বাসি হবে তত কিন্তু খেতে বেশি মজার লাগবে। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন।